এটা যেভাবে বানিয়েছি তোমাদের সাথে সেটা একটু শেয়ার করি। একটা বাটির মধ্যে একটু আদা বাটা, একটু পেঁয়াজ বাটা আর একটু কাঁচা লঙ্কা পরিমাণ মতন থেতো করে নিয়ে নিয়েছি, একটু টমেটো বাটা নিয়ে নিয়েছি। জল দিয়ে মশলাটাকে গুলে নিলাম। আগেই তোমরা দেখেছো কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে। জিরে ফোড়ন আর একটু কসুরি মেথি ফোড়ন দিয়ে দিয়েছি, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। নুন হলুদ স্বাদ মতন দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম, একটু জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালো করে কষতে থাকবো। দেখো ভালো করে কষতে কষতে যখন মশলার থেকে তেলটা ছেড়ে যাবে তখন কিন্তু এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু কালার হওয়ার জন্য। দিয়ে দেবো কাঁচা পনিরটা। আমি কিন্তু এখানে পনিরটা ভেজে নিইনি, তোমরা চাইলে তোমরা কিন্তু ভেজে নিতে পারো। ভালো করে আবারও একটুখানি কষতে থাকবো আর পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি কিন্তু আজকে পনিরটা একটু ঝোল ঝোল বানাবো, কারণ এটা দিয়ে রুটি দিয়ে, পরোটা দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে, ভাত দিয়ে যে কোনো কিছুর সাথে কিন্তু খাওয়া যেতে পারে। ওপর থেকে একটু গরম মশলাগুলো ছড়িয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে ঝোল ঝোল পনিরের ঝোল নামিয়ে নিলাম।